বুধবার শেষ হলো সোনামুড়া মহকুমা চারটি বিধানসভার বিএলও এবং বিএলও সুপারভাইজারদের নিয়ে আয়োজিত ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালা। ৮, ৯ জুলাই এবং ১৫, ১৬ জুলাই মোট ৪ দিন এই কর্মশালার আয়োজন করা হয়েছিল। ২২ বছর পর ভোটার তালিকা সংশোধন করছে ভারতের নির্বাচন কমিশন। বিহারে প্রথম শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ, এরপর বাকি রাজ্যগুলিতেও সংশোধনের কাজ শুরু হবে। তার আগে ভোটার তালিকা সংশোধনের জন্য বিএলও এবং বিএলও সুপারভাইজারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফে। গত ৮ জুলাই সোনামুড়া মহকুমা চারটি বিধানসভার বিএলও এবং বিএলও সুপারভাইজারদের নিয়ে প্রশিক্ষণ কর্মশালা সূচনা হয়েছিল। বুধবার তা সমাপ্ত হলো। ৮ এবং ৯ এবং ১৫ ও ১৬ জুলাই অনুষ্ঠিত হওয়া চারটি আলাদা আলাদা কর্মশালায় সোনামুড়ার চারটি বিধানসভা থেকে মোট ২১৮ জন বিএলও এবং ২৫ জন বিএলও সুপারভাইজাররা অংশগ্রহণ করেছেন। দিল্লি থেকে এই বিষয়ে প্রশিক্ষণ নিয়ে আসা নির্বাচন কমিশনের আধিকারিক এবং এআরওরা তাদের সেশন অনুযায়ী প্রশিক্ষণ দেন বলেই জানালেন সোনামুড়া মহকুমা অফিসের ইলেকশন ইন্সপেক্টর উত্তম কুমার দে।
সিতে 218 জন বিএলও, 25 জন বিএলও সুপারভাইজার, এদেরকে নিয়েই আমরা ট্রেনিং করছি।
এটা আসবে না, ডাইরেক্ট ইআরও স্যারের কাছে তারা দেওয়া লাগবে, কারণ ইআরও স্যার ডাইরেক্ট এটা মেইল করার অধিকার রয়েছে, আমাদের কোনো অধিকার নেই।
আর মূলত ট্রেনিংটা নিচ্ছে আমরা কিছুদিন আগে 3 জন বিএলও এবং একজন বিএলও সুপারভাইজারকে দিল্লি পাঠিয়েছি, ওনারাই মূলত ট্রেনিংটা নিচ্ছেন।
আমরা শুধু বলে দেবো যে আপনি এই পাসপোর্ট মানে ভিলেজ পাসপোর্ট জেরক্স কপি অবশ্যই ঠিক সেই ফর্ম ফিল আপ করে ইআরও স্যার অফিসে বিএলও অফিসে জমা দেবেন।
বাকি আমাদের এইআরও এবং ইআরওরাও সেশন ওয়াইজ ট্রেনিংয়ে উপস্থিত থেকে ট্রেনিং নিচ্ছেন।
যখন এসআই আসবে এরপরে আসবে, তখন আমরা আরো যখন
স্যার, আপনার নামটা কি আছে দায়িত্ব?
আমার নাম হলো উত্তম কুমার দে, আমি ইলেকশন ইন্সপেক্টর হিসাবে সোনামুড়া এসডিএম অফিসে।
আলোচনা করবো তখন এটা আরো ক্লিয়ার হয়ে যাবে।
ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। তার মাঝেই মাঠে নেমে সংশোধনের কাজ যারা করবেন তাদের প্রশিক্ষণ দিতে শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সোনামুড়ার মতো রাজ্যের অন্যান্য মহকুমাতেও খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে প্রশিক্ষণ কাজ। Bureau report, News Vanguard.